গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণে গাঁজা আটক করল বুদবুদ থানার পুলিশ। আটক করা হয়েছে একটি ছোট গাড়িও। এই ঘটনায় গ্রেফতার করা হয় তিন দুষ্কৃতীকে। সোমবার ধৃত তিনজনকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার রাতে ডাক্তারের স্টিকার লাগানো একটি ছোট গাড়িতে করে উড়িষ্যা থেকে বিপুল পরিমাণে গাঁজা নিয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে যাচ্ছিল তিন দুষ্কৃতী। বুদবুদের মানকর রোড ধরে তারা আউশগ্রাম হয়ে যাওয়ার কথা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে মানকর কলেজ সংলগ্ন এলাকায় পুলিশ ওই গাড়িটিকে আটক করে। গোটা ঘটনাটি নিয়ে বুদবুদ থানার পুলিশের তরফ থেকে জানানো হয়,
আমাদের কাছে খবর ছিল, সেই খবরের ইনফরমেশনের বেসিসে ওদেরকে মানকরে ওরা চার চাকা গাড়ি নিয়ে যাচ্ছিল। সেই সময় হয়তো ডেলিভারি করার ছিল কোনো জায়গায়, তাই জন্য আমরা ওই খবর পেয়ে ওটাকে আটকাই। তিনজন সালারের মুর্শিদাবাদের তিনজন লোক, তাদের কাছ থেকে নিয়ার অ্যাবাউট 30 কেজির বেশি আমরা গাঁজা পেয়েছি। তাদেরকে পাঠানো হয়েছে 10 দিনের রিমান্ডে প্রেয়ার দিয়ে, আমরা এখনো পাইনি, পেয়ে যাবো। More than 30 KG.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।